বোন রে, তুমি যে কষ্টে আছো, দুঃখে আছো, সেটা তুমি একমাত্র জানো। তা তুমি এতদিন কষ্ট করছো বোন, তুমি আর বাকি দিনটাও এভাবে পার করে দিতে, কেন নিজেকে শেষ করে দিলে বোনটা? তোমার যে একটা মেয়ে আছে, এই মেয়েটার দিকে তাকাতা। কারণ একবার কি তুমি ভাবলা না, তোমাকে যে অত্যাচার সইতে হয়েছে, এই মেয়েটারও সেই একই অত্যাচার সইতে হবে বোন। তোমার কথাগুলো আমার ভাবতে খুব কষ্ট হচ্ছে বোন। জানি না, হয়তো আমরা মেয়ে মানুষ কোন পাপের শাস্তি পাচ্ছি জানি না। সবারই মনে একটু না একটু কষ্ট থাকে রে বোন, কিন্তু তুমি যে এভাবে চলে যাবে, এটা আসলে ভাবনার বাইরে। আসলে এটা ঠিক করো নাই বোন, তারপরেও বলি, আমি বলছি রিমির কথা, আপনারাই শুনেন বোনটার কথা। আমি ভাবতে পারছি না।
মা বাবাকে খারাপ বলতে বলে নাই তো। আমি 6 বছর বয়স থেকে
মানুষ কতটা কষ্ট পেলে এভাবে বলতে পারে।
প্রায় 30 বছরের মতন আমি এই যন্ত্রণা ভুগছি। পারছি না। আমার এই কষ্ট
সত্যি কথা যে আসলে আমরা
কোনো
শিশুর থেকেও একদম নরম।
কোনো
বোনটা যেরকম বলছে তার স্বামীকে যে তুমি
যা হয়তো একটা ভালোবাসা
আরেকজন যে আসবে তাকেও একটু মর্যাদা দিও, সম্মান দিও।
পাইনি।
একটা মেয়ে মানুষ চায় একটা স্বামীর কাছে আর কিছু না হলেও সম্মান আর ভালোবাসা।
মরার পরে জানি না। পৃথিবীতে যত বড় শাস্তি পাই,
দিন শেষে একটু হলেও তার ভালোবাসা চায়।
তার থেকে বেশি জান।
আহারে আফসোস ভাইরে,
আমি কিন্তু জানি নাই।
সবাই এক না, কিন্তু যে ভাই আপনি রিমির সাথে যে এই কাজটা করছেন,
তুমি চাকরি করো,
একটু চিন্তা করে দেখবেন, একটু ভেবে দেখবেন। আপনি যখন রিমিকে বিয়ে করে নিয়ে আসছিলেন, আপনি তো জেনে বুঝে আনছেন রিমির কি দোষ ছিল, কি অন্যায় ছিল। বাপ মার দোষের কারণে আজকে মেয়েটা চলে গেল।
আর আমাদের সমাজে কিছু মানুষ আছে, এই সমাজের মানুষকে ধিক্কার জানাই। আসলেও কিছু কিছু কথা তারা যে এমনভাবে বলে, কলিজায় লাগে, ছিদ্র হয়ে যায় কলিজা। এই কলিজায় মানে না। কি বলবো, ভাষা নাই, ভাষা খুঁজে পাই না।
সর্বশেষ মেসেজ আমার মেয়ের জন্য।
মাঝে মাঝে না আমারও মনে হয় হয়তো পৃথিবী থেকে চলে গেলে সবই মনে হয় সমাপ্তি হবে, কিন্তু না রে ভাই, দেখি আর কয়টা দিন দেখি, হয়তোবা ভালো একটা দিক পাবো, ভালো একটা সময় আসবে আমার। এভাবেই দিন পার করছি রে বোন, তুমি এভাবেই পার করতে পারতা। জীবনে হয়তো বা
করতে পারবা।
কিছু পাই আর না পাই, অপরে কিছু ভালো তো থাকতে পারতাম, কিন্তু এ পারেও পাইলাম না, ও পারেও পাবো না, সেই ত্যাগ কেন করব? আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, আল্লাহ নিয়ে যাবেন, সে আশাটাই তুমি করতা বোন। যাই হোক, তুমি যাই করছো বোন, সবাই এই বোনের কথাগুলো জানেন, শুনেন। হয়তোবা অনেকেই এই বোনটার উপর দোষ দিবেন, আরে ভাইরা, আরে পাড়া প্রতিবেশী, সবারই দোষ আছে, এক হাতে তালি বাজে না। একমাত্র মা বাবা যদি ঠিক থাকতো তাহলে এই মেয়েটার জীবন কিন্তু এরকম এলোমেলো হতো না। মা বাবা এমনই একটা জিনিস যে ভাই তোমার জন্য আজকে রিমি চলে গেছে, তোমার একটা মেয়ে হয়েছে, এটা মাথায় রেখো। ওই মেয়ে যেন তোমার মতন এরকম অত্যাচারী স্বামী যেন না পায়, এই কথাটা মনে রেখো ভাই। রিমির কথাগুলা তখন মনে পড়বে, তখন হাড়ে হাড়ে মনে পড়বে কি ভুল করছিল রিমি। আর তোমার মেয়ে তখন বলবে তোমার কথা। হায়রে জীবন, আমি ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো। আমার কষ্ট, একটা মেয়ের কষ্ট মেয়ে সইতে পারে না, কিন্তু কিছু কিছু কথা মিলে যায়। আমরা মানুষ তো, আমরা তো মানুষ, একে অপরের অল্প হলেও মিল হয়ে যায়। তাই কিছু কথা বললাম, আমার ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই।